নমস্কার, আমরা আজকে চলে এসেছি পানুড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে। এটা বীরভূমের একটা প্রাথমিক স্কুল, একটা প্রাইমারি স্কুল। এইটা হচ্ছে স্কুল। তো এই স্কুলে আজকে আমরা কেন এসেছি? আজকের দিনটা হচ্ছে সরস্বতী পুজো। কেন আজকে এই স্কুলে এসে আমরা কভার করছি? তার কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে এই স্কুলের শিক্ষিকা আমার মিসেস স্মিতা মুখার্জি, যাকে আপনারা সবাই Bahare Jibon-এ দেখেন। এবং দ্বিতীয় কথা হলো যে এবছর একটা ঐতিহাসিক মুহূর্ত পানুড়িয়া প্রাথমিক স্কুল সাক্ষী হতে চলেছে, যেটা হচ্ছে এবছরের সরস্বতী পুজো করবেন কোনো ছেলে পুরোহিত নয়, বরং পুজো করবেন এবারে মহিলা পুরোহিত। তো মহিলা পুরোহিত আর কেউ নয়, আমার ওয়াইফ স্মিতা মুখার্জি এবং আমার বোন সোমা চ্যাটার্জি, দুজনেই মিলে এখানে তারা পুজো করছে। এবং এটা একটা বিশাল বড় আকর্ষণ এই গ্রামের ক্ষেত্রেও এবং বীরভূমবাসীর ক্ষেত্রে এবং আপামর আমাদের পশ্চিমবাংলা যত জনগণ আছেন তাদের সবার ক্ষেত্রেই, কারণ এটা হয়তো আগে অনেকবার ঘটেছে, কিন্তু আমরা সচরাচর এগুলো চাক্ষুষ করে থাকি না। তো আমরা এটা আজকে দেখে নেব যে কিভাবে একজন মহিলা বা মহিলা শক্তি, নারীর শক্তি কিভাবে একজন নারীর আরাধনা করছেন, মা সরস্বতীর বন্দনা গীতি গাইছেন, সেটা আজকে আমরা দেখে নেব। চলুন দেখা যাক।
না না,
বলো। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। করজোড়ে বলো। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু। ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাঃ, স্বস্তি ন পূষা বিশ্ববেদা, স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমি, স্বস্তি নো বৃহস্পতির্দদাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। কোণে কুশিটি তাম্রটাটি উপর করে দাও কুশিটা। এবার আতপ চাল ছড়াও, ঘন্টা ধ্বনি দাও।
চলো। ওম দেব বো দ্রবিণোদা পুণ্যং বিবষ্টা শীচম উদ্বা সিঞ্চধ্ব মুপ পৃণধ্বমাদিব্য দেব ওহতে। ওম অস্য সংকল্পিতার্থস্য সিদ্ধিরস্তু। ওম অয়মারম্ভ শুভায় ভবতু। সরিয়ে দাও।
হ্যাঁ,
ওম অস্ত্রায় ফট।
ফট।
ওই অফিস রুম থেকে চমক একটু বই দিয়েছে? বই নেই তো?
এই তলায় বই রয়েছে কিছু।
হ্যাঁ, ওগুলো সেই ভালোই হলো, ওগুলোই কাজে লেগে গেল।
হ্যাঁ।
বাম পদের গোড়ালি দিয়ে তিনবার আঘাত করো। ঠিক আছে।
ওম
তুমি আগে কোনো ম্যামকে দেখেছো পুজো করতে?
রাক্ষসাশ্চ
দেখোনি?
অপসর্পন্তু তে সর্বে।
কেমন লাগছে তোমার আজকে? কেমন লাগছে আজকে ম্যাম পুজো করছে, তোমার কেমন লাগছে?
আসন শুদ্ধ করো।
শুধুই ভালো লাগছে, অবাক লাগছে না? তুমি জানো সরস্বতী কিসের দেবী?
পরম গুরুভ্যো নমঃ।
আচ্ছা, এখানে বলো তো সরস্বতী কিসের দেবী? কে বলতে পারবে? হাত তোলো। সরস্বতী কিসের দেবী?
শ্রী শ্রী সরস্বতী দেবতা ওই নমঃ।
সরস্বতী কিসের দেবী?
সর্বমন্ত্র গন্ধপুষ্প দিয়ে করতল ঝুড়ি দিয়ে বেঁধে পুষ্প শুদ্ধি করো।
সরস্বতী কে বলতে পারবে? সরস্বতী, এসো এসো, বলো তুমি।
এবার পুষ্প শুদ্ধি মন্ত্র।
বাহ, একটু হাততালি দাও, হাততালি হাততালি।
সরস্বতী যতটা পুষ্প হয়েছে সেই চিন্তা করো। এখন হবে সূর্যার্ঘ্য দান। বলো, কুশিতে জল, দুর্বা, আতপ চাল, লাল ফুল নাও, নেওয়া আছে? চলো। ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সৌমিত্রে কর্মদায়িনে ইদং অর্ঘ্যং কাশ্যপ গোত্রায়া ছায়া সংজ্ঞা সহিতায় ভগবতে ইং শ্রী সূর্যায় নমঃ। হৃদয়। ওম আধার শক্তয়ে নমঃ। ওম প্রকৃত্যৈ নমঃ। ওম কুর্মায় নমঃ। ওম অনন্তায় নমঃ। ওম পৃথিব্যৈ নমঃ। ওম ক্ষীরসমুদ্রায় নমঃ। ওম শ্বেতদীপায় নমঃ। ধং নং উং মধ্যমাভ্যাং বষট। এবার অনামিকা। ওম এং তং থং দং ধং নং ঐং অনামিকাভ্যাং হুম।
তাহলে
কনিষ্ঠা। ওম অং পং ফং বং ভং মং ওং কনিষ্ঠাভ্যাং বৌষট। এবার অস্ত্রায় ফট হবে। ওম অং ইয়ং রং লং বং সং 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 হং লং খং অহ অস্ত্রায় ফট। দেবী স্বাগতং সুস্বাগতং। ওম স্বাগতানুগৃহীতস্মি সুস্বাগমতি
স্বাগতমিদং শুভম প্রসন্না ভবতি।
ছোট্ট কুশ নাও একটা, বা কুচি কাঠি ওদিকে আছে, তাই নাও। আগে ফুল নিয়ে পুজো করো। এতে গন্ধ পুষ্পে নমস্চণ্ডিলায় নম, নিচে ব্যাস। এষ গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য স্থণ্ডিলায় নম। এবার রেখাকরণ করো। প্রথমেই যে 21 হাত রেখাটা আছে, এদিক থেকে ওদিকে, নিচে ওদিকে, হ্যাঁ মন্ত্র বলবো। ওম রেখে অং পৃথ্বী দেবতা কা পীত বর্ণা, হয়েছে। এবারে এইটা, ওং রেখে অং অগ্নি দেবতা কা লোহিত বর্ণা, এটা পাশে ওর উপরেরটা, হ্যাঁ ঠিক আছে। ওং রেখে অং প্রজাপতি দেবতা কা কৃষ্ণ বর্ণা, তারপরে এটা পাশে, ঠিক আছে। ওং রেখে অং অগ্নি দেবতা কা নীল বর্ণা, সবার শেষেরটাই চলে যাও, হ্যাঁ। ওং রেখে অং সোম দেবতা কা শুক্ল বর্ণা, ব্যাস। প্রজাপতি ঋষি অনুষ্টুপ ছন্দ অগ্নির দেবতা অগ্নি সংস্কারে বিনিয়োগ। ওং প্রবাদগ্নিং প্রহিণোমি দূরং যমরাজ্যং গচ্ছতু বিপ্রবাহ। এখানেই ছেড়ে দাও। সর্বত পানি পাদান্ত সর্বত হক্ষি শিরমুখ বিশ্বরূপ মহানগ্নি প্রণীত সর্বকর্মসু। অগ্নি স্থাপন করো। ওং ইহর বায়রমিতর জাত বেদা দেবেভ্য হব্যং বহতু প্রজানন। ওং সর্বত পানি পাদান্ত সর্বত হক্ষি শিরমুখ বিশ্বরূপ মহানগ্নি প্রণীত সর্বকর্মসু। আমাও ডান পাটা তার উপরে এই পোজে, ঠিক আছে? এইভাবেই থাকবে যতক্ষণ না বলবো। এই কোষার উপরে জলটার দিকে তাকাও, তাকাও। প্রজাপতি ঋষি অগ্নির দেবতা ব্রহ্ম প্রবেশনে বিনিয়োগ। ওং আ বস সদনে সীতামি। ওং নমো ব্রহ্মণ্যে। ফুল দাও, পুজো দাও।
ওং ভরা মেধ্যং কৃণ বামা হবিংসি তে চিতয়ন্ত পর্বণা পর্বণা বয়ম জীবা তবে প্রতরাং সাধয়া ধিয় হগ্নে সখ্যে মা। দক্ষিণে ওং জমায় স্বাহা। নৈঋতে ওং নৈঋতয়ে স্বাহা। পশ্চিমে ওং বরুণায় স্বাহা। বায়ুকোণে ওং বায়বে স্বাহা। উত্তরে ওং কুবেরায় স্বাহা। ঈশান কোণে ওং ঈশানায় স্বাহা। ঈশান ইন্দ্রের মাঝখানে ওং ব্রহ্মণে স্বাহা। নৈঋত পশ্চিমের মাঝখানে ওং অনন্তায় স্বাহা। এরপর বাঁ হাতে এইভাবে প্রজাপতি ঋষি পবিত্রে দেবতে পবিত্র ছেদনে বিনিয়োগ ওং পবিত্রে স্থ বৈষ্ণব। এরপর ত্রিপত্র দিয়ে তাকাও, শুধু এটা নয়, শুধু তাকাও এদিকে। প্রজাপতি ঋষি পবিত্রে দেবতে পবিত্র মার্জনে বিনিয়োগ ওং বিষ্ণুর মনসা পুতে স্থ। এবার এটা এর মধ্যে দাও। হ্যাঁ। তেজশ্চ শ্রদ্ধা চ হৃশ্চ সত্যাঞ্চ ক্রোধশ্চ ত্যাগশ্চ ধৃতিশ্চ ধর্মশ্চ সত্যঞ্চ বাগচ মনশ্চাত্তা চ ব্রহ্ম চ তানি প্রপদ্যে তানি মাম বস্তু। প্রজাপতি ঋষি বিরাট গায়ত্রী চন্দ্র ইন্দ্র দেবতা যশস কামস্য যজ্ঞ প্রগণে বিনিয়োগ ওং পূর্ণ হোমং যশসে জুহোমি জহস্মি জুহতি বরমস্মি দদাতি বরং বৃণে যশসা ভামি লোকে স্বাহা। তিলক হবে। হ্যাঁ হ্যাঁ, ওতেই হবে, ওতেই হবে।
নমস্কার, আজকে আমরা চলে এসেছি পানুড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে। তো আজকে সেই বাঙালির সেই বহু প্রতীক্ষিত দিন সরস্বতী পুজো। তো এই সরস্বতী পুজো এবার পানুড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে একটু অন্যরকমভাবে পালন করা হচ্ছে। তো সেই সম্পর্কে এই বিদ্যালয়েরই যে অ্যাসিস্ট্যান্ট টিচার তাপসবাবু সেই সম্পর্কে কিছু কথা তুলে ধরবেন এই দর্শকদের কাছে।
হ্যাঁ, সমস্ত দর্শকদের জানাই বসন্ত পঞ্চমীর শুভেচ্ছা। তো আমাদের পানুড়িয়া প্রাইমারি স্কুলে আজকে বসন্ত পঞ্চমী উদযাপিত হচ্ছে। তো আমরা একটু নতুনভাবে চিন্তা ভাবনা করেছি। তো এই পুজোর যে রীতি শুরু হয়েছিল তা বৈদিক যুগে শুরু হয়েছিল, তখন ব্রাহ্মণদের আধিপত্য ছিল অনেক বেশি, সেখানে মেয়েদের অংশগ্রহণ প্রায় ছিলই না।
তো আমরা নারী শক্তির পুজো করব অথচ তাতে নারীরাই ব্যর্থ থাকবে, এই জিনিসটা কোথায় যেন আমাদের একটু ভাবাচ্ছিল। তো সেখান থেকে আমরা চিন্তা ভাবনা করলাম যে আমাদেরই সহশিক্ষিকা স্মিতা যদি এই পুজোর ভার নেয় তাহলে আমার মনে হয় সেটা আমাদের দিক থেকে খুব আন্তরিক হবে। তো আমরা তাকে সেই প্রস্তাব দিই এবং সে গ্রহণও করে এবং যথেষ্ট দক্ষতার সঙ্গে এই পুজো পাঠ আজকে সে করলো, যেটা প্রশংসার যোগ্য। এবং তাকে উদাহরণ হিসাবে নিয়ে আমার মনে হয় এটা যদি দিকে দিকে ছড়িয়ে পড়ে তাহলে সমাজের পক্ষে সেটা আরও মঙ্গলজনক হবে। তো আপনারা আসুন, দেখুন আমাদের পুজো, নিশ্চয়ই ভালো লাগবে। তো সবাইকে আমাদের আমন্ত্রণ রইল।
মাথায় নেই করে একজন লে ঠিক আছে। বলো বিদ্যা দাও, বুদ্ধি দাও, ভয় বলো, জোরে বলো, জোরে বলো, মাথা ঢুকে বলো, ভয় বলো, মা বিদ্যা দাও, বুদ্ধি দাও, পেছো পেছো,
পিছিয়ে যা, আরো পিছিয়ে যা, করো না।
এমনি করো।
শ্রীকৃষ্ণের শ্রীচরণে নিবেদয়ামি।
বোঝা গেছে? ঠাকুরের পায়ে ছুঁড়ে কেউ ফুল দেবে না, একবার ফুল নেবে, তিনবার মন্ত্র বলবে এবং মন্ত্র বলা হয়ে যাওয়ার পরে এই।
শাল পাতা নিয়ে যাবো আমরা, সেখানে ফুলটা দেবে, আমরা পরে সেটা ঠাকুরের পায়ে অর্পণ করে দেবো। নমস্কার, আমরা আবার চলে এসেছি আপনাদের সামনে। তো আপনারা এতক্ষণ তাপসবাবুর মুখে অনেক কিছু কথাই শুনলেন এই সরস্বতী পুজো সম্পর্কে। তো সরস্বতী পুজোর যে দুজন হোতা, তাদের কাছ থেকে আমরা জেনে নেব যে তারা এই পুজো করে তাদের অনুভূতি কেমন, বা তাদের হঠাৎ করে তারা কিভাবে প্ল্যান করলো। আসলে এই ক্ষেত্রে তো অনেক সময় অনেক রকম সমালোচনার সম্মুখীন হতে হয়। তো সমস্ত বাধা বিপত্তি, যে মানসিক যে একটা দ্বন্দ্ব, সেই সবকে কাটিয়ে উঠে তারা কিভাবে এখানে এলো এবং তারা পুজো করলো এবং সর্বোপরি পুজোটা খুবই সফলভাবে তারা পরিচালনা করেছে। তো সেই সম্পর্কে বলার জন্য আমি অনুরোধ করব আমাদের এই স্কুলেরই assistant teacher madam Smita Mukherjee.
নমস্কার, আমি এই স্কুলেরই একজন সহকারী শিক্ষিকা, আমার নাম স্মিতা মুখার্জি। তো আমাদের প্রত্যেক বছরই স্কুলে সরস্বতী পুজো হয়, এবছরও তার ব্যতিক্রম নয়। তো গত বছরের আগের বছর আমাদের যিনি পুরোহিত মশাই বরাবর করে আসছেন পুজো, তিনি বললেন যে তার শরীর অসুস্থ, সেজন্য তিনি পুজো করতে পারবেন না। যথারীতি শুরু হলো আমাদের পুরোহিত খোঁজা। তারপরে আমাদের স্কুলে আমাদের যে কলিগরা রয়েছেন তাপস দাস, সুমন এবং ফুলমণি ম্যাডাম, ওনারা বললেন যে তুমি তো পুজোটা দিব্যি করতে পারো। ব্যাপারটা প্রথমে খুব একটা সিরিয়াসলি নিইনি, একটু ভয় ভয়ই হচ্ছিল, এই বাবা পুজো কিভাবে করব, পুজো ব্যাপারটা তো খুব একটা ছেলে খেলার ব্যাপার নয়। তো কিন্তু ওরা আমাকে কিন্তু মানে সমানে সাহস এবং শক্তি জুগিয়ে গেছে যে না পারবি তুই কর, এরকম আর কি। তো তখন আমি গত বছর ডিসাইড করলাম ঠিক আছে তাহলে সামনের বছর চেষ্টা করব। তো এই সামনের বছরও চলে এলো, আর আমি দেখলাম আমি তো কাজটা একা করতে পারবো না, কেননা এত বড় পুজো একার দ্বারা কখনোই সম্ভব নয়। আর তাছাড়া পাশে একজন কেউ থাকলে পরে মনের জোরটাও বাড়ে। তো তখন আমি আমার ভাইয়ের বউ সোমাকে বললাম যে তুই তাহলে আমার সঙ্গে সঙ্গ দিবি, আমরা দুজনে তাহলে পুজোটা করবো। সেই মতো আমরা আমার বাবার কাছে, আমার বাবাও বেণীমাধব স্কুলের রিটায়ার করেছেন, উনি গুরুদাস মুখার্জি ইংলিশের শিক্ষক। তো উনি আমাদের দুজনকে পুজোটা শিখিয়েছেন এবং উনিও পুজো করেন। তো পুজো শিখিয়েছেন আমাদের দুজনকে এবং আমরা দুজন ভালো ছাত্রী হয়ে পুজো শিখতে পেরেছি কিনা জানি না, তবে চেষ্টা করেছি, ভালো ছাত্রী হওয়ার চেষ্টা করেছি এবং তার শেখানো পথই অবলম্বন করেছি। এবার বাকিটা সাধারণ মানুষ বলবেন, যারা পুজো দেখেছেন তারা বলবেন আমরা কেমন পুজো করেছি। আর সমালোচনা যেটা আপনি বললেন, সমালোচনা তো থাকবেই, সমালোচনা ছাড়া সমাজ কখনোই হতে পারে না। সবকিছুরই একটা ইতিবাচক এবং নেতিবাচক দিক থাকে, এক্ষেত্রেও সেটা হয়েছে। হ্যাঁ, মেয়েরা পুজো করবে কি, মেয়েরা কি বোঝে পুজোর, এরকম অনেক মন্তব্যই আসে আমাদের চারপাশে। কিন্তু দেখুন, কোনো ভালো কাজ করতে গেলে পরে বাধা বিপত্তি আসবেই, আর বাধা বিপত্তি এলো মানে জানতে হবে যে হ্যাঁ আমার কাজটা ভালো কিছু হচ্ছে বলেই সেখানে বাধা আসছে।
এটাও সাই হয়েছে। তো আমরা সেই সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে, এবং সব থেকে বড় কথা যে যেগুলো আমাদের মনকে এফেক্ট করতে পারে সেই সমস্ত কথায় আমরা কান দেবই না। হ্যাঁ, আমরা আমাদের কাজ একদম সুন্দরভাবে চালিয়ে যাব এবং ভবিষ্যতে এগিয়ে যাব। হ্যাঁ, এভাবেই চলছে আমাদের পুজো এবং আগামী দিনেও আমরা পুজো করতে চাই।
অসংখ্য ধন্যবাদ ম্যাডামকে। তো ম্যাডামের সাথে আরেকজন যে পুরোহিত, যে মহিলা পুরোহিত ছিলেন সোমা চ্যাটার্জি, তো তার কাছ থেকে আমি জেনে নেব এই বিষয়ে কিছু। ম্যাডাম অনেকটাই বলেছেন, আশা তিনি একটু আর কিছু বিস্তারিত বলবেন এই আশা রাখছি।
না, নতুন করে আমার বলার কিছু নেই। আমি সবাইকে আগে ধন্যবাদ দেবো। প্রথমেই পানুড়িয়া এই প্রাথমিক বিদ্যালয় যারা সুযোগটা করে দিয়েছেন। দ্বিতীয় দিদিভাই মানে আমার ননদ স্মিতা মুখার্জি, সে যদি আমাকে সাহস না দিত তাহলে সত্যি আমি এই দুঃসাহসিক কাজটা করতে পারতাম না। সমালোচনাকে ভয় সবাই পায়, আমিও পাই, কিন্তু আমরা ওরকমই একটু শিকল ভেঙে কাজ করতে আমরা পছন্দ করি, তো সেজন্য এই কাজটা করেছি। আর সব থেকে বড় কথা, কি ভুল করেছি কি ঠিক করেছি জানি না, আমি বিশ্বাস করি যেটা মনকে প্রশান্তি দেবে সেই কাজ করা উচিত। পুজোটা করার পর মন্ত্রের যে শক্তি, যাই বলুন না কেন, একটা পজিটিভিটি, সেটা আমি অনুভব করেছি, আমার ভালো লেগেছে। ব্যাস, আমি আরো অনেক পুজো করতে চাই। মেয়েরা পুজো করতে পারে কি না সেটা আমার এই নিয়ে ভাবতেই চাই না, কারণ যার কাছে আমরা পুজো শিখেছি, আমার শ্বশুর মশাই বাবা, বাবা এত সুন্দর করে হাতে ধরে আমাদেরকে এই কয়েকটা দিনের মধ্যে পুজো শিখিয়েছেন। যদি মেয়েদেরকে পুজো করতে না থাকতো তাহলে হয়তো উনি শেখাতেন না। আর যদি আমি বৈদিক যুগে ফিরে যাই তখন তো মেয়েরা সবটাই করতো। এখন তার পরবর্তীকালে পুরুষতান্ত্রিক সমাজ মেয়েদেরকে দমিয়ে রাখার একটা প্রচেষ্টায় মেয়েদেরকে সব থেকেই সরিয়ে দিয়েছিল। আমরা আবার এগিয়ে যাব, ব্যাস এটুকুই, আর আমার কিছু বলার নেই। আমার ভালো লেগেছে।
হ্যাঁ, এই একটা কথা বলতেই হয় যে পুজো করতে করতে আমি সোমাকে বলেওছি যে সোমা দেখ, একটা ভীষণ একটা পজিটিভ ভাইব যেন চারিদিকে ফিল করতে পারছি, সত্যি করেই মানে মনটা একদম ভরে গেছে পুজো করে। সেই জন্যই ইচ্ছা আছে যে আগামী দিনেও পুজো করবো।
আর সমালোচনা গ্রহণযোগ্য, যে যত পারে সমালোচনা করুক।
সমালোচনা করব।
হ্যাঁ, অবশ্যই যদি আমাদের কোনো ভুল হয়, হ্যাঁ
তবে হ্যাঁ, খারাপের থেকে ভালোটা আমরা বেশি শুনেছি, সেটাও ঠিক।
হ্যাঁ ঠিক। আর যদি কেউ ভুল ধরিয়ে দেন তাহলে অবশ্যই সেটা আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব, সেটা কোনো খারাপ কিছু নয়, সেটা গ্রহণযোগ্য।
হ্যাঁ হ্যাঁ, 100 বার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দুজন এই পুরোহিতকে। তো আমি আশা রাখবো যে পানুড়িয়া প্রাথমিক বিদ্যালয় পরবর্তীকালে এরকম আরো অনেক যাদের মধ্যে নারীদের মধ্যে যে পুরোহিত হওয়ার যে সুপ্ত বাসনা ছিল সেই বাসনাকে বাস্তবায়িত করবে এবং পানুড়িয়া প্রাথমিক বিদ্যালয় সেই পথ দেখাবে আগামী দিনে, এই আশা রাখছি।
আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে শুধুমাত্র আমার বাবা নয়, পরিবারের সকলে আমাদের পাশে আছে এবং আমার স্কুলের কলিগদের কথা তো প্রথমে বললামই, পরিবারের সকলে, আমার বাবা মা, আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড, হ্যাঁ সবাই, আমার ভাই, ভাইয়ের বউ, প্রত্যেকে প্রত্যেকে পাশে ছিল বলে এটা সম্ভব হয়েছে। এবং আমার আরো যারা রয়েছেন, আমার বড়দা মেজদা, প্রত্যেকে প্রত্যেকে সাপোর্ট করেছে বলে এটা সম্ভব হয়েছে, তাছাড়া হতো না।
আর আরেকটা জিনিস, মানে দেখুন, মেয়েরাই বলে মেয়েদেরকে পেছনে টানে, কিন্তু আমরা এতটাই প্রগতিশীল মানুষজনের মধ্যে ঘেরা যে আমার মা, মানে আমার দুই মা, তিন মা, আমার অ্যাকচুয়ালি তিন মা আছে, তিন মাও কোনোদিন বলেনি যে তোমরা এটা কেন করবে বা মেয়েদের করতে নেই, ওরে বাবারে, কখনো শুনিনি। তাই এই সাপোর্টটা পেয়েছি বলেই পেরেছি, না হলে পারতাম না।
তাহলে পারতাম না।
আর একটা মায়ের কথা হয়তো ভুলে গেলেন আপনারা, সরস্বতী।
হ্যাঁ নিশ্চয়ই, উনি কণ্ঠে বসুক, উনি জিহ্বায় বসুক।
একদম বাগদেবীর আরাধনা, উনি বলেছেন বলেই, উনি সাহস দিয়েছেন বলেই আমাদের কণ্ঠ থেকে সেই মন্ত্র উচ্চারিত হয়েছে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।